বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে নাকে ঘা হলে যা করণীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রায় সকল মানুষেরই কম বেশি দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের মাঝে যে ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা যদি লেগেই থাকে, এর ফলে আমাদের মাঝে নাসিকা ঘা রোগটি হতে পারে। নাসিকা ঘা হলে নাক থেকে অনেক সময় পিক ঝরবে, পানি বের হবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে উপদংশ জনিত কোনো কারণেও এই নাসিকা ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির নাকের ভিতর ঘা হয়েছে, এটি স্পর্শ করলে রক্ত ঝরে, ব্যথা করে এবং ছোট ছোট আটান্ন সর্দি ঝরে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো হাইড্রাস্টিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এক ব্যক্তির এক নাকে ঘা হয়েছে, অন্য নাকে ঘা নাই, কিন্তু কিছুদিন পর আবার দেখা যাচ্ছে এক নাকে ঘা হয়েছে, অন্য নাকে ঘা নাই, প্রচুর জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো ল্যাকেন 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে শীতে যদি আমাদের মাঝে ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা লেগেই থাকে, এর ফলে যদি নাকে ঘা হয় এবং ব্যথা করে, প্রচুর দুর্গন্ধ, লোকজন কাছে আসতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ব্যালসাম পেরু 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো সাইলোসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালকেয়ার 4 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে নাকে যে ঘা রোগটি হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.